আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটা যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমরা আজকে আবার নিমকির জন্য আমি এখানে 20 কেজি ময়দা খামির করে নিয়েছি। তো এখন আমরা নিমকির রুটিগুলো সুন্দরভাবে বড় বড় করে বলে নিচ্ছি। এই নিমকির রুটিগুলো বড় বড় করে বলার পরে এগুলো একটু আমরা ছাড়া দিচ্ছি। তো আধা ঘন্টা এরকম ছাড়া দিলে রাখলে পরে একটু শুকালে পরে নিমকিগুলো ভাজতেও যেমন সুবিধা হবে এবং কাটতেও অনেক সুবিধা হবে, একটার সাথে একটা লাগবে না, এই জন্য ছাড়া দিতে হয়। তো আমরা রুটিগুলো ভালোভাবে বলে নিচ্ছি। এইভাবে আমরা রুটিগুলো বলে থাকি। তারপরে আপনার এই রুটিগুলো এখন হচ্ছে আমি সুন্দর করে কেটে নেব। এখানে আমি 7 থেকে 8টা রুটি একসঙ্গে করে নিলাম, একটার পর একটা সাজিয়ে। এখন সুন্দরভাবে এক সাইডটা কেটে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখুন, অবশ্যই আপনার অনেক ভালো লাগবে। আর তারপরে আপনার যারা আমার মতো এরকম ব্যবসা করতে চাচ্ছেন, আমি মনে করি করতে পারবেন, ইনশাল্লাহ ভালো হবে আপনাদের জন্য। এখন আমি ফিরাটা একটু ঘুরিয়ে নিলাম। এখন সুন্দর করে ছোট্ট ছোট্ট করে নিমকিগুলো আমি তেকোনা করে কেটে নিচ্ছি। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আমরা হচ্ছে এইভাবেই আমি নিমকিগুলো কেটে থাকি। আর আমাদের এই ব্যবসাটা আমাদের বাপ চাচার আমল থেকেই আমরা দেখে আইছি এবং আমরা এখন করি আমরা নিজেরাই। তো যাই হোক, নিমকিগুলো কাটা কমপ্লিট হয়ে গেল। এখন এই নিমকিগুলো আমি সুন্দর করে প্লেটের উপর ঢেলে নিলাম। এখন আমার কাটা কমপ্লিট। এখন চলে যাব চুলার পিটি। তো আমি চুলার পিটি চলে আসলাম। নিমকিগুলো আমি সুন্দরভাবে ছাকনার উপর উঠিয়ে নিলাম। এখন তেলের ভিতর ছেড়ে দিলাম। তেলটা কিন্তু দারুণ পরিমাণ হিট আছে, সুন্দরভাবে উতলিয়ে কড়াইটা ভরে উঠল। আপনাদের যদি সামান্য পরিমাণ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যে সমস্ত বেকার ভাই বন্ধুরা এখন পর্যন্ত কোনো চাকরি বাকরি পাচ্ছেন না, হয়তো খুঁজছেন, তাদেরকে আমি বলতে চাই আপনারা আমার মতো এরকম একটা ছোটোখাটো ব্যবসা করুন, অবশ্যই আপনাদের জন্য অনেক ভালো হবে। বেকার বসে না থেকে ছোটোখাটো একটা কর্ম করা অনেক ভালো। আল্লাহর রহমতে এই ব্যবসাটা করে আমি আমার ফ্যামিলির যাবতীয় খরচ খরচা চালাই এবং আমার অন্য কোনো জায়গা থেকে কোনো ইনকাম নাই, একমাত্র শুধু আমার ব্যবসার উপর নির্ভর করে আমার সংসারটা চলে আপনাদের ভালোবাসা ও দোয়াই। তো আমার নিমকিগুলো ভাজা আমি কমপ্লিট করে ফেললাম। এখন এই নিমকিগুলো দেখতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে। ঝাল, মশলা, বিট লবণ সব কিছু আমি একসঙ্গে মিক্স করে নিয়েছি। এখন সুন্দরভাবে আমি নিমকিগুলোর উপরে ছিটিয়ে দিচ্ছি, ছাড়াই দিচ্ছি সব জায়গা। তো ভালোভাবে ছাড়াই দেওয়ার পরে এখন হচ্ছে আমি পলিথিনটা ধরে সুন্দরভাবে এপাশ ওপাশ গড়িয়ে নিচ্ছি, যাতে ভালোভাবে প্রত্যেকটি নিমকির গায়ে ঝালগুলো, মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এজন্য আমি এভাবে এপাশ ওপাশ করে নিচ্ছি, 2 থেকে 3 বার এভাবে করে নিব। এই নিমকিগুলো কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু। আমি যতদিন ধরে নিমকি, চানাচুর, ঝুরি ভাজা এগুলো আপনাদের মাঝে বানাচ্ছি, ইনশাল্লাহ কেউ আমার পণ্য নিয়ে ভালো ছাড়া কখনো নেগেটিভ কোনো মন্তব্য করে নাই। তো আল্লাহ পাকের রহমতে আরও ভালো রেসপন্স পাচ্ছি, আপনাদেরকে দিচ্ছি মাঝে মাঝে। তো যাই হোক, সুন্দরভাবে এখন নিমকিগুলো হাফ কেজি পরিমাণ প্যাকেট করে আমি ভরে নিচ্ছি। আরও কিছু প্যাকেট আপনাদের মাঝে আমি ভরে দেখাচ্ছি। তো এভাবেই হচ্ছে আমরা নিমকিগুলো প্যাকেটিং করে থাকি। আমরা প্রত্যেক প্যাকেটে হাফ কেজি করে নিমকি প্যাকেট করি। তো আমার ভরা আমি কমপ্লিট করে ফেললাম। এখন নিমকিগুলো ওজন দেওয়া হবে। এই যে আমার ছেলে তামিম এখন নিমকিগুলো 500 গ্রাম করে সুন্দরভাবে ওজন দিচ্ছে। নিমকিগুলো এভাবে ওজন দিয়ে থাকি আমরা, নিট ওজন 500 গ্রাম। তো নিমকিগুলো ওজন দেওয়া হয়ে গেল। এখন আমি সবগুলো নিমকির মুখ মেরে নিয়েছি, আর মাত্র দুইটা প্যাকেট বাকি আছে। এখন আমি এই দুইটার মুখ মেরে নিচ্ছি। হাজারে দুই একজন আছেন আপনারা আজে বাজে কমেন্ট করেন। আমাদের মতো কষ্ট করে খান, আমাদের মতো পরিশ্রম করে খান, তাহলে আপনাদের আজে বাজে কমেন্ট করা আসবে না। তো যাই হোক, আমার মুখ মারা কমপ্লিট হয়ে গেল। এখানে 20 কেজি ময়দা থেকে আমি নিমকি পেয়েছি 24.5 কেজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।